বিধানসভায় ৭৫ বছরের সমাপ্তি অনুষ্ঠান boycott করবে বামেরা। বামফ্রন্টের বৈঠকে এমনই সিদ্ধান্ত নিয়েছে তারা। তাদের অভিযোগ, বিধানসভায় বাম বিধায়কদের মর্যাদা দেওয়া হচ্ছে না, বিভিন্ন জায়গায় শাসক দলের হাতে আক্রান্ত হচ্ছেন বাম নেতাকর্মীরা। সেই কারণে বিধানসভায় ৭৫ বছরের সমাপ্তি অনুষ্ঠানে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও সূত্রের খবর, সরকারি এই অনুষ্ঠানে যোগদানের পক্ষেই মত দেয় সিপিআই ও আরএসপি।
মুর্শিদাবাদ জেলা ও দায়রা আদালতের গভর্নমেন্ট প্লিডারের পর এবার কোপ তিন সরকারি আইনজীবীর ওপর। অধীর চৌধুরীর হয়ে মামলা লড়ার জন্য বসিয়ে দেওয়া হলো সরকারি প্যানেলভুক্ত তিন আইনজীবীকে। এরা হলেন নীলাব্জ দত্ত, শুভাঞ্জন সেনগুপ্ত ও পীযূষ ঘোষ। ইতিমধ্যে জেলা কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকে আইনি পরামর্শ দেওয়ার জন্য গভর্নমেন্ট প্লিডার পদ থেকে সরানো হয়েছে তুষার মজুমদারকে। এ বিষয়ে লিগ্যাল রিমেমব্রান্স দফতর থেকেও চিঠি পৌঁছে গেছে তার কাছে। এরপর সরকারি প্যানেলভুক্ত তিন আইনজীবীকেও বসিয়ে দেওয়া হলো। বিষয়টি নিয়ে জেলা আদালতের সরকারি আইনজীবী দেবাশিস রায় জানিয়েছেন, খুনের মামলায় অভিযুক্ত অধীর চৌধুরী, তার হয়ে সরকারি প্যানেলভুক্ত আইনজীবীরা মামলা লড়ায় মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছিল, তাই এই সিদ্ধান্ত। যদিও আইনজীবী মহলের ব্যাখ্যা, সরকারি প্যানেলভুক্ত আইনজীবীদের তাঁদের মক্কেলের হয়ে সরকারের বিরুদ্ধে মামলা লড়তে কোনো অসুবিধা নেই। কলকাতা হাইকোর্ট এবং রাজ্যের অন্যান্য আদালতগুলিতেও এই প্রথা রয়েছে। ঘটনার জেরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। সরকারি সিদ্ধান্তের সমালোচনা করেছেন অধীর চৌধুরী। যদিও জেলা তৃণমূল নেতা হুমায়ুন কবিরের দাবি, অনেক সরকারি আইনজীবী নিরপেক্ষতার সঙ্গে কাজ করছেন না।
কাজ হয়নি আবেদন নিবেদনে। কয়েক দফা আন্দোলন হলেও সাড়া দেয়নি সরকার। কথা ছিল পুজোর পর আলোচনা হবে বাস ভাড়া নিয়ে, কিন্তু কোনো পদক্ষেপ করেনি রাজ্য। স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ বাস মালিকরা। এই পরিস্থিতিতে আন্দোলনের প্রস্তুতি নিতে শুরু করল জয়েন্ট কাউন্সিল। শনিবার Joint Council of Bus Syndicate এবং বেঙ্গল বাস সিন্ডিকেটের দপ্তরে গিয়ে পরিবহন মন্ত্রী মদন মিত্র পরিষ্কারই জানিয়ে দেন, ভাড়া বাড়ানোর ক্ষমতা তার হাতে নেই। এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে পরিবহন সংক্রান্ত মন্ত্রীগোষ্ঠী। তিনটি মেট্রো শহরে কী হারে বাস ভাড়া নেওয়া হয় সেই তথ্য পরিবহন মন্ত্রী চেয়েছেন সংগঠনগুলির কাছে। আগামী কয়েকদিনের মধ্যেই সেই তথ্য পরিবহন মন্ত্রীর কাছে জমা দেবে জয়েন্ট কাউন্সিল। তারপর অপেক্ষা সরকারি সিদ্ধান্তের জন্য।
জেলে গেলেন অভিনেতা রাজপাল যাদব। আজ তাকে 10 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে দিল্লি হাইকোর্ট। দিল্লির এক ব্যবসায়ী অভিযোগ করেন, রাজপাল তার কাছ থেকে 5 কোটি টাকা ধার নিয়ে ফেরত দিচ্ছেন না। আতা পাতা লাপাতা ছবিটির প্রোডাকশনের জন্য রাজপাল তার থেকে 5 কোটি টাকা ধার নিয়েছিলেন বলে দাবি ব্যবসায়ীর। টাকা ফেরত পেতে নিম্ন আদালতের দ্বারস্থ হন ওই ব্যবসায়ী। এরপর দিল্লি হাইকোর্টে মামলাটি উঠলে সেই মামলায় মিথ্যা বয়ান ও মিথ্যা হলফনামা দেওয়ার অভিযোগে আজ রাজপাল যাদবকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে দিল্লি হাইকোর্ট।